চাবিটা আমাকে দে।
মা, আসো।
আসছে মাম্মা, আসছে, চুপ।
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটা করতে। কিছুদিন আগে বাবা এসেছিল জামা কাপড় কেনাকাটার জন্য টাকা দিতে, সেই ভিডিওটা তো তোমরা আগে দেখেইছো। তাই আজকে বেরিয়েছি সপরিবারে মার্কেটিং করতে। আর বাবুকে দেখো ন্যাড়া করে দিয়েছি, এই নিয়ে বাবু দুবার ন্যাড়া হলো। আমরা এখন যেখানেই যাই না কেন বাবু কিছুতেই আমাদের হাত ধরতে চায় না, একা একাই যাবে। আর যা গরম পড়েছে সেই জন্য বাবুকে তাড়াতাড়ি ন্যাড়া করে দিয়েছি। সবার আগে বাবুর জন্য জামা দেখতে দোকানে এলাম। জামাটা গায়ে হবে কি না সেটাও আবার পরিয়ে দেখে নিচ্ছিলাম। দিন দিন বাবু যা ছটপটে আর দুষ্টু হয়ে যাচ্ছে, আমি তো চিন্তা করি যে আরেকটু বড় হলে ওকে রাখবো কি করে। আসলে বাবুকেও আর কি দোষ দিই, ও তো ছোট মানুষ, সারাক্ষণ ঘরে একা থাকে, তাই জন্য বাইরে বেরোলে এরকম করে। নিজের জামা কাপড় দেখো ও নিজেই পছন্দ করছে। বাবুর জন্য কেনাকাটা করে তারপরে আমরা চলে এলাম ভি মার্টে। এখানে আমি আর ওর বাবার জন্য কেনাকাটা করব, দেখি কি কিনি। আর এই যে আমার বরকে দেখছো, নিজের জন্য কোনোদিন কোনো জিনিস কিনবে না, সব সময় আমাকে কিনে দেবে। তাই প্রতিবারে ওর জামা কাপড় আমি অনলাইন থেকেই অর্ডার করি। আর এদিকে দেখো, নিজের জন্য না কিছু কিনে বউয়ের জন্য টপ দেখছে। তাই আমার আর কোনো টেনশান নেই, আমি তো এখানে ফটো আর ভিডিও করতেই ব্যস্ত। আর জামা কাপড়ের দিক থেকে বরাবরই আমার বরের চয়েসটা একটু বেশিই ভালো, তাই জন্য আমি আমার বরের পছন্দেই জামা কাপড় পরি। আর মার্কেটিং করতে বেরিয়েছি, ফুচকা খাবো না সেটা কি কখনো হয়? ফুচকা তো আমার অল টাইম ফেভারেট। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আজ তবে আসি, টাটা।